পান আমাদের গ্রামের ঐতিহ্য। রাজশাহীর পান দেশ বিদেশে অধিক জনপ্রিয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে পচা পানগুলো বাজারে আমরা নিয়ে যাই আর এগুলো বিক্রি করি। এগুলো হচ্ছে পচা পান। এই পানগুলোকে পানের বরজ থেকে এনে এই পানগুলো আমরা সুন্দরভাবে কেটে তারপরে বাজারজাত করি। আর এই পানগুলো আমরা কখনোই ফেলে দিই না, কারণ পানের প্রচুর চাহিদা। দেখুন এই পানগুলো কি সুন্দর করে কাটা হচ্ছে হাত দিয়ে। দেখুন আমার আব্বা হাত দিয়ে পানগুলো ছিঁড়ছে। এই পানগুলো যখন পানের বরজ থেকে নিয়ে আসা হয়, আমরা কাঁচি বা কেচি যাই বলি না কেন আঞ্চলিক ভাষায়, বা ব্লেড, হাত দিয়ে সুন্দর করে কাটতে হয়। আর এই পান এমনভাবে কাটতে হয় যাতে এখানে কোনো পচা বা হলুদ দাগ না থাকে। পচা বা হলুদ দাগ যদি থাকে তাহলে এই পানগুলো আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাশাআল্লাহ, এই পানগুলো অনেক ভালো দাম পাওয়া যায়, এর প্রচুর চাহিদা থাকে বাজারে। আর পানের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের আর কি বলবো, পান পানে প্রচুর পরিমাণে iodine, potassium, vitamin A, vitamin B এ ভরপুর। এ পান হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য হলে এ পান আপনারা খেলে কোষ্ঠকাঠিন্য অবশ্যই দূর হয়ে যায়। আর এ পান যেদিন বাজার বাজারজাতকরণের জন্য ভাঙা হয় সেই দিন সবাই বাড়ি সকাল সকাল সব কাজকর্ম সেরে এই পানগুলো আগে কাটার জন্য রেডি হতে হয়, কারণ পান একবার কাটতে হয় তারপরে আবার গুছাতে হয়। দেখুন আমার ভাতিজি কি সুন্দর করে পানগুলো, ওইদিকে আমার আব্বা পান কাটছে আর এদিকে সে গুছাচ্ছে। আর এই পানের প্রত্যেকটা পানে প্রত্যেক বিড়াতে চৌষট্টিটা পান থাকে। আপনাদের এলাকায় এই পান কিভাবে কাটেন জানাবেন।